আচ্ছা, বিভাগ কি নিয়ে গঠিত? বিভাগ গঠিত কয়েকটি জেলা নিয়ে। যেমন আমাদের রাজশাহী বিভাগে আছে আটটি জেলা। আটটি জেলার মধ্যে যেমন জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, এইরকম কয়েকটি জেলা নিয়ে বিভাগ গঠিত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, জেলা কি দিয়ে গঠিত? জেলা গঠিত উপজেলা দিয়ে। উপজেলা কি দিয়ে গঠিত? আপনাদের মনে আবারও প্রশ্ন আসতে পারে। উপজেলা গঠিত হয় ইউনিয়ন পরিষদ দিয়ে। ইউনিয়ন পরিষদ কি দিয়ে গঠিত? ইউনিয়ন পরিষদ অনেকগুলো গ্রাম নিয়ে গঠিত হয়। এখন আপনাদের মনে আবারও প্রশ্ন আসতে পারে, গ্রাম কি দিয়ে গঠিত হয়? গ্রাম গঠিত হয় পাড়া নিয়ে। আর পাড়া কি দিয়ে গঠিত হয়? ছোট ছোট বসবাস করার বাড়ি দিয়ে। তাহলে বাড়ি কি দিয়ে গঠিত হয়? এটা আমি নয়, আপনারা বলবেন, কারণ এটি আপনার আপনাদের কাছে প্রশ্ন রইল। উত্তরটা জানলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। আমরা এর পরের ভিডিওতে দেখব এরকম অনেক কিছু, নদী, নদীগুলো কোথায় আছে, বাংলাদেশের চতুর সাইড দিয়ে কোন কোন দেশ আছে, কোন নদী কোথায় আছে, এসব আমরা পরের ভিডিওতে দেখব। আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। তবে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।